বিশ্বের বিভিন্ন দেশের মানুষেরা তাদের ভিন্ন ধরনের কাজ এবং রীতিনীতির জন্য অন্যদের থেকে আলাদা, যার অনেক কিছুই আমাদের কাছে একেবারেই স্বাভাবিক নয়। আমাদের কাছে যা অস্বাভাবিক সেগুলোই বিশ্বের বিভিন্ন দেশে ঘটা করে পালন করা হয়। আমাদের দেশে যৌন ব্যাপারটা একটু অশ্লীল হলেও বিশ্বের এমন অনেক দেশ আছে যেখানে এটি খুবই খোলামেলা ব্যাপার। নানান দেশে এই ব্যাপার নিয়ে আছে নানান রীতি। আফ্রিকার এক দেশ আছে যেখানে কুমারী মেয়েদের কখনো বিয়ে হয় না। বয়ঃসন্ধি শুরু হলেই তাদের থাকতে হয় গ্রামের অনন্য পুরুষের সঙ্গে। তাদের কাছ থেকে শিখতে হয় যৌন জীবনের খুঁটিনাটি ব্যাপার। যে মেয়ে যত বেশি পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে, পাত্রী হিসেবে তার কদর সবচেয়ে বেশি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে মেয়েদের বাবা নিজে গিয়ে পিতৃসম পুরুষের কাছে মেয়েকে সমর্পণ করে আসেন। বন্ধুরা, এমনও দেশ আছে যে দেশের নারীদের শারীরিক সম্পর্কের আগে বিয়ে নিষিদ্ধ। নমস্কার বন্ধুরা, স্বাগত অজানা দেশে। আজ অজানা দেশের অজানা কথায় থাকছে বিশ্বের আরও এমন দেশের কথা যাদের যৌন রীতিনীতি সম্পর্কে জানলে আপনার চোখ কপালে উঠবে। বন্ধুরা, kalash উপত্যকা পাকিস্তানের উত্তর পশ্চিমে অবস্থিত খাইবার পাখতুয়া প্রদেশে আছে হিন্দুকুশ পর্বতশ্রেণী। একে গ্রিকরা বলতেন ককেসাস ইন্ডিকাস। সেই হিন্দুকুশ পর্বতশ্রেণীর দুর্গম এলাকায় বাস করে এক স্বাধীন চেতা প্রাচীন শ্বেতাঙ্গ জনজাতি, যাদের নাম কালাশ। এদের চুলের রং সোনালি এবং চোখের মণি নীল। এই জাতির মানুষগুলোর সঙ্গে পাকিস্তানের মানুষদের চেহারা, ধর্ম, সংস্কৃতি, সমাজ ব্যবস্থা ও খাদ্য অভ্যাস বিন্দুমাত্র মিল নেই। কালাশদের দেখলে মনে হবে তারা ইউরোপের মানুষ। এই কালাশদের সমাজে একটি অদ্ভুত রীতি আছে। ছেলেদের বয়স 15 বছর হলেই গ্রীষ্মকালে ভেড়ার পাল দিয়ে ছেলেটিকে পাঠিয়ে দেওয়া হয় বরফ ঢাকা উঁচু পাহাড়ে। পাহাড়ের গুহায় নিজের আশ্রয় খুঁজে নিতে হয় কিশোরকে। খুঁজে নিতে হয় জলের উৎস। কেবলমাত্র ভেড়ার দুধ আর ঝলসানো মাংস খেয়ে কিশোরটিকে বেঁচে থাকতে হয় মাসের পর মাস। একটি কিশোরের পক্ষে এই দুঃসহ পরিবেশ ও আবহাওয়ায় টিকে থাকা খুবই কঠিন। আবার শীতকাল আসার আগে অবশিষ্ট ভেড়াগুলোকে নিয়ে গ্রামে ফিরে আসতে হয় কিশোরটিকে। কেউ বেঁচে ফেরে, আবার কেউ ফেরে না। এখানে যে কোনো বয়সী নারীদের সঙ্গেই শারীরিক মিলন করতে হয় সদ্য সাবালক হওয়া কিশোরকে। যে কিশোর গ্রামে ফিরে আসে তার সাবালকত্ব লাভ করাকে উদযাপন করার জন্য গ্রামে শুরু হয় বাদুলাক উৎসব। উৎসবের শেষে গ্রামের যে কোনো বিবাহিত বা অবিবাহিত নারীর সঙ্গে যৌন মিলন করার সুযোগ দেওয়া হয় কিশোরটিকে। গ্রামের নারীরাও মুখিয়ে থাকেন সদ্য সাবালক হওয়া কিশোরটির সঙ্গে যৌন মিলন করার জন্য।
পছন্দ করা নারীকে নিয়ে কিশোরকে চলে যেতে হয় গ্রামের বাইরে। সেখানে থাকা একটি বাড়িতে উদ্দাম যৌন মিলনে মেতে ওঠেন দুজন। যতদিন কিশোরের খুশি ততদিন সে চালাতে পারে তার প্রথম যৌন সম্পর্ক। ফলে প্রায় সারা শীতকালই উষ্ণতায় কাটায় সদ্য সাবালক হওয়া কিশোরের। শীত কমলে ফিরে আসে গ্রামে। বন্ধুরা, এই ছিল কালাশ উপত্যকার এক অস্বাভাবিক নিয়ম। আমাদের কাছে অস্বাভাবিক মনে হলেও সেটা তাদের কাছে খুবই স্বাভাবিক। তো বন্ধুরা, এইসব উপজাতিদের নিয়মগুলো পরিবর্তন করা উচিত কিনা কমেন্টে অবশ্যই জানান। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা।